যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে। যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে। তবে একলা চলো, একলা চলো, একলা চলো, একলা চলো রে। তবে একলা চলো, একলা চলো, একলা চলো, একলা চলো রে। যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে। যদি কেউ কথা না কয়, ওরে ওরে ও অভাগা, কেউ কথা না কয়, যদি সবাই থাকে মুখ ফিরায়, সবাই করে ভয়, যদি সবাই থাকে মুখ ফিরায়, সবাই করে ভয়, তবে পরাণ খুলে ও তুই মুখ ফুটে তোর মনের কথা একলা বলো রে। ও তুই মুখ ফুটে তোর মনের কথা একলা বলো রে। যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে। যদি সবাই ফিরে যায়, ওরে ওরে ও ভাগা, সবাই ফিরে যায়, যদি গহন পথে যাবার কালে কেউ ফিরে না চায়, যদি গহন পথে যাবার কালে কেউ ফিরে না চায়, তবে পথের কাঁটা ও তুই রক্ত মাখা চরণ তলে একলা দল রে। ও তুই রক্ত মাখা চরণ তলে একলা দল রে। যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে। যদি আলো না ধরে, ওরে ওরে ও ভাগা, আলো না ধরে, যদি ঝড় বাদলে আধার রাতে দুয়ার দেয় ঘরে, যদি ঝড় বাদলে আধার রাতে দুয়ার দেয় ঘরে, তবে বাজরা নলে আপন বুকের পাঁজর জ্বালিয়ে নিয়ে একলা চলো রে, আপন বুকের পাঁজর জ্বালিয়ে নিয়ে একলা চলো রে। যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে, যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে, তবে একলা চলো, একলা চলো, একলা চলো, একলা চলো রে, তবে একলা চলো, একলা চলো, একলা চলো, একলা চলো রে। যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে, যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে।
আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। চিরদিন তোমার আকাশ, তোমার বাতাস আমার প্রাণে বাজায় বাঁশি। আমাদের মাতৃভূমি বাংলার বিভিন্ন রূপ, কখনো দশভুজা, কখনো মাতৃস্নেহে তার সন্তানকে শীতল ছায়া দেয়, কখনো বিপ্লবী সন্তানের মনের ভিতর নির্ভীক হওয়ার সাহস জাগায়। এই বাংলার মাটি আমাদের মা, মায়ের আঁচলের স্নেহের স্পর্শে আমরা ধন্য।
আজ বাংলাদেশের হৃদয় হতে কখন আপনি তুমি এই অপরূপ রূপে বাহির হলে জননী। ওগো মা তোমায় দেখে দেখে আঁখি না ফিরে, তোমার দুয়ার আজি খুলে গেছে সোনার মন্দিরে। ওগো মা ডান হাতে তোর খড়গ জলে পাহাড় করে শঙ্কা হরণ, দুই নয়নে স্নেহের হাসি ললাট নেত্র আলোক বরণ। ওগো মা তোমায় কি মূরতি আজি দেখিলে, তোমার দুয়ার আজি খুলে গেছে সোনার মন্দিরে। ওগো মা তোমার মুক্ত কেশের পুঞ্জ মেঘে লুকায় শনি, তোমার আঁচল ঝরে আকাশ তলে রৌদ্র বসনি। ওগো মা তোমায় দেখে দেখে আঁখি না ফিরে, তোমার দুয়ার আজি খুলে গেছে সোনার মন্দিরে ওগো মা। যখন অনাদরে চাইনি মুখে ভেবেছিলেন দুঃখিনী মা, আজও ভাঙা ঘরে একলা পড়ে দুঃখের বুঝি নাই সীমা। কোথা সে তোর দরিদ্র বেশ, কোথা সে তোর মলিন হাসি, আকাশে আজ ছড়িয়ে গেল ওই চরণের দীপ্তি রাশি। আজ দুধের রথে সুখের স্রোতে ভাসাও ধরণী, তোমার অভয় বাজে হৃদয় মাঝে বিনয় করণী। ওগো মা তোমায় দেখে দেখে আঁখি না ফিরে, তোমার দুয়ার আজি খুলে গেছে সোনার মন্দিরে। ওগো মা, আজ বাংলাদেশের হৃদয় হতে তপতপতি, তুমি এই অপরূপ রূপে বাহির হলে জগতী। ওগো মা তোমায় দেখে দেখে আঁখি না ফিরে, তোমার দুয়ার আজি খুলে গেছে সোনার মন্দিরে। ওগো মা।
আমাদের এই বাংলার অকৃত্রিম সান্নিধ্য ও প্রকৃতির সৌন্দর্য আমাদের মুগ্ধ করে। এই প্রকৃতির সৌন্দর্য ও মানব প্রকৃতির মধ্যে সম্পর্ক বাংলা তথা বিশ্বের শান্তি ও সম্প্রীতির বার্তা বহন করে। আমরা এই পৃথিবীর কন্যা, বাংলার কন্যা। আমাদের মানব জন্ম ধন্য এই বাংলার বুকে জন্মগ্রহণ করে। আমাদের মাতৃভূমির মোহিনী শক্তি আমাদের দেয় শান্তি, দেয় দেশ মাতৃকার প্রতি গভীর অনুরাগ।
আমি তোমারি মাটির কন্যা, জননী বসুন্ধরা। আমি তোমারি মাটির কন্যা, জননী বসুন্ধরা। তবে আমার মানব জন্ম কেন বঞ্চিত ধরা? জননী বসুন্ধরা, আমি তোমারি মাটির কন্যা, জননী বসুন্ধরা।
পবিত্র জানি যে তুমি, পবিত্র জন্মভূমি, পবিত্র জানি যে তুমি, পবিত্র জন্মভূমি, মানব কন্যা আমি যে ধন্য, প্রাণের পুণ্যে ভরা, জননী বসুন্ধরা, আমি তোমারি মাটির কন্যা, জননী বসুন্ধরা, আমি তোমারি মাটির কন্যা, জননী বসুন্ধরা।
বাংলার সংস্কৃতি একটি চলমান প্রক্রিয়া, যা সময়ের সাথে সাথে পরিবর্তিত ও বিকশিত হচ্ছে। এটি একটি সমৃদ্ধ ঐতিহ্য, যা প্রজন্ম থেকে প্রজন্মে স্থানান্তরিত হয় এবং বাঙালি জাতির আত্মপরিচয় ও সংস্কৃতির ভিত্তি স্থাপন করে। সামাজিক মানুষের জীবনযাপন পদ্ধতি, ধারাবাহিক ঐতিহ্য, প্রজন্ম পরম্পরা, ভাবনা চিন্তা, উৎপাদন, উদ্ভাবন, এই সবই সংস্কৃতির মৌল উপকরণ। আজও বাংলা সেই ঐতিহ্য বহন করে চলেছে। বাংলার মেয়েরা আজ এগিয়ে যাচ্ছে জীবনের চলার পথে কন্যাশ্রীর হাত ধরে। কন্যাশ্রী, শিক্ষাশ্রী, রূপশ্রী আমাদের সকল কন্যাকে করে তুলেছে সাহসী, উদ্যমী, নির্ভীক। তাদের হাত ধরে বাংলার সংস্কৃতি এগিয়ে যাবে প্রবাহমান নদীর মতো, আজ ও আগামীতে।
একলা রাতের অন্ধকারে আমি চাই পথের আলো।
বুকের মধ্যে উঠল বেজে গুরু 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 গুরু। বুকের মধ্যে উঠল বেজে গুরু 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 গুরু। ভীরু দেশের পথিক আমায় ডাক দিলে কি, দেখতে তোমায় না যদি পাই নাই বা দেখি। ভীরু দেশের পথিক আমায় ডাক দিলে কি, দেখতে তোমায় না যদি পাই নাই বা দেখি। ভাবনাতে মন লাগিয়ে দিলে ঝড়ের হাওয়া, ভাবনাতে মন লাগিয়ে দিলে ঝড়ের হাওয়া। একলা রাতের অন্ধকারে আমি চাই পথের আলো। প্রাণের আবর্জনা পুড়িয়ে ফেলে।
ধন্যবাদ। কনীনিকা।